বেসিক্যালি সময় নষ্ট করার মতন একেবারেই সময় আমাদের হাতে নেই। তিরিশ পঁয়ত্রিশটা দিনই হাতে গোনা আছে, তো ধরে নাও পাঁচটা দিন তো এমনিই বরবাদ হবে নানা রকম ভাবে, হুম সে তুমি আগে থেকে আন্দাজ করতে পারবে না। তো বলা যেতে পারে যে তিরিশটা দিন একটা মাস, সো প্রত্যেকটা দিন আমরা একটা করে ইংরাজি, একটা করে বাংলা ডেসক্রিপটিভ রাইটিং প্র্যাকটিস করব। আজকে তার গোটা কত উদাহরণ, WBCS mains দু হাজার তেইশ ইংলিশ ডেসক্রিপশন ক্লাস। কেন তুমি ভেবে দেখো, যদি একটা ইংরাজি ডেসক্রিপটিভ ক্লাসে চারটে আইটেম থাকে, লাইক একটা রাইটিং, অর্থাৎ একটা চিঠি লিখতে দিচ্ছে এডিটারকে, একটা রিপোর্ট করতে দিচ্ছে, একটা প্রেসি করতে দিচ্ছে, একটা ট্রান্সলেশন করতে দিচ্ছে। অলমোস্ট পাঁচ হাজার জন সেখানটায় সিলেক্টেড হয়েছে for mains exam, to appear exam in mains. So হাতে গোনা সুযোগ, হাতে গোনা দিন, তোমরা একটুও বরবাদ করো না। সে ছটা রাইটিং এনেছি। Write letter to the editor, editor of your local newspaper কি এস্টিম ডেলি এটসেট্রা। ছটা টপিকের উপর আমি তোমাদেরকে বলবো, একটু ডিসক্রাইব করে দেবো কিভাবে লিখবে। নেক্সট ডে আমরা আবার পরের যতগুলো খুব বার্নিং টপিক আছে সে বিষয়ে তোমার সাথে কথা বলবো, এবং যদি সুযোগ পাই বাংলাতেও আমি ক্লাস করবো, অর্থাৎ বাংলার ডেসক্রিপটিভ পোর্শনটা নিয়েও ক্লাস করব। এবং as far as our experience goes, যে হতে পারে এখান থেকে তুমি প্রশ্ন সরাসরি পেয়ে গেলে, তোলাই প্রশ্ন পেয়ে গেলে পরীক্ষার জন্য। এখন পুরো ক্লাসটা শুরু করার আগে আমার একটাই কথা বলার, কোনো মানে নেই যে যে চার হাজার নশো বা পাঁচ হাজার ছেলে আমি ধরে নিচ্ছি গুনতে সুবিধা হয় বলে মেন্স পরীক্ষা দিচ্ছ, তারাই যদি এই ক্লাসটা দেখবে ভাবো, আর যারা প্রিলিমিনারি পাওনি তারা যদি পরাঙ্মুখ হয়ে যাও, তাহলে কিন্তু আবার সেই একই ভুল করবে যা আমি তোমাদেরকে বারবার সচেতন করে। অর্থাৎ মেন্সের ক্লাস তোমাকে করে যেতেই হবে রেগুলার বেসিসে, সে তুমি এবারের প্রিলি পাও বা না পাও। মনে রাখবে, যদি তোমার আগে থেকে প্র্যাকটিস না থাকতো, বা যে ছেলেটা এই প্রিলি কোয়ালিফাই করেছে কিন্তু আগে থেকে মেন্স রাইটিং প্র্যাকটিস করেনি, সে WBCS mains পরীক্ষায় পাস করতে পারবে না। এটা তুমি লিখে নাও আমার কাছ থেকে। মানে এক মাসে তুমি কিছুই হাতি ঘোড়া করতে পারবে না, তোমার কলম চলবে না, তোমার হাত কাঁপবে, তোমার হাতের শিরা ব্যথা হবে, দুটো লাইন লিখতে গেলে লেখা অশ্রাব্য, অত্যন্ত কুৎসিত হবে দেখতে, এবং তাতে বানান ভুল তো গুচ্ছের ঘটবে। সুতরাং তুমিও জানো যে তোমাকে এইটা আগে থেকে প্রস্তুতি নিতে হবে। তুমি এমসিকিউ দশটা হুবহু আচমকা ইনস্ট্যান্টলি পড়ে ফেলতে পারো, পরীক্ষায় গিয়ে পেয়ে গেলে লিখে আসতে পারো, but writing skill is something different that you have to practice, you have to inculcate.
আচমকা হবে না, একদিনে হবে না, ধীরে ধীরে হবে। প্রথমে বডি তৈরি করতে হবে, তারপর তার উপরে ডিজাইন দিতে হবে, ফুল মালা চড়াতে হবে। ওকে, ক্লাসের মধ্যে ঢুকে যাই। Question number one, write a letter to the editor. সবগুলোর ক্ষেত্রেই এই পার্টটা কমন, আমি সকলের জন্যই এইটা ধরে ধরে এই কোশ্চেনগুলো বানানো, সুতরাং প্রত্যেকবার আমি এইটা বলবো না। তুমি একটা এডিটারকে চিঠি লিখছো, ছটা পয়েন্টে তোমাকে চিঠি লিখতে হবে। We have to discuss today on the six points one by one. Clear? Question number one, write a letter to the editor. How ChatGPT changed the paradigm of A I and how can it pose threat on life? Bangla করে বলি, চ্যাট জিপিটি এআই এর যে প্যারাডিম, এআই এর যে ডোমেন, সেটাকে কেমন করে চেঞ্জ করে দিয়েছে, কনফিগার করে দিয়েছে, এবং চ্যাট জিপিটির ইউজ আমাদের জীবনে কি সমস্যা আনতে পারে। ওকে, তো খুব ছোট্ট এক লাইনে, ওটাও শব্দ নষ্ট করে, যে আপনার খুব জনপ্রিয় কাগজে, সম্মানীয় কাগজে আমার এই লেখাটা প্রকাশ হোক এবং জনগণের সচেতনতা এটার কাজে লাগুক, যত সম্ভব ছোট করে এটা লিখবে যাতে শব্দ সংখ্যা বাঁচে। Very crucial is the what you try. না পারলে কমেন্ট সেকশনে জানাও, তেমন হলে আমি আবার এর উপর ক্লাস নেবো, but you have to try yourself, তোমার নিজে থেকে চেষ্টা করতে হবে। সো তোমাকে বলতে চেয়েছে চ্যাট জিপিটি এআই এর প্যারাডিমকে কেমনভাবে চেঞ্জ করলো, অর্থাৎ এআই এক লাইনে কি, এআই আমাদের জীবন থেকে কতটা দূরে ছিল, এআই এর ইউজ রয়েছে, বাট এআই এর ইউজ কিন্তু জেনারেলি বড় ইন্ডাস্ট্রি, বিগ ফার্ম, গভর্নমেন্টের কোনো সফিস্টিকেটেড ডিপার্টমেন্ট এখানেই হয়, ঠিক আছে, বা কোনো স্পেশাল রিসার্চ সেন্টার এটসেট্রাতে। বাট চ্যাট জিপিটি কিন্তু হাতের জিনিস হয়ে গেছে, এমন হাতের রেখার মতন চ্যাট জিপিটির ইউজ আমরা করছি। সো চ্যাট জিপিটি যেটাকে বলা যায় পার্সোনালাইজড একটা সার্চ ইঞ্জিন, গুগল তো একটা র্যান্ডাম উত্তর দিচ্ছে, চ্যাট জিপিটি তোমাকে একটা স্পেসিফিক উত্তর দিচ্ছে। এর ফলে যে হিউজ সার্ভিসে চেঞ্জ হয়ে যাবে, data collection, data information, data recording, এই জিনিসগুলোর মধ্যে, এই জিনিসগুলোর ব্যাপারে যে আমাদের হিউজ চেঞ্জ আসছে চ্যাট জিপিটি, এটা তোমাকে এক দু লাইনে ডিসক্রাইব করতে হবে। এবং তার সাথে সাথে অ্যাজ ইউজুয়াল চ্যাট জিপিটি হওয়ার ফলে এতদিনের যে কনভেনশনাল ওয়ে অফ থিংস, say office হতে পারে, বাড়ি হতে পারে, ঠিক আছে, সেইগুলো কিন্তু অ্যাবলিশ হয়ে যাবে বা ডিফাঙ্ক্ট হয়ে যাবে।
তো তার সাথে সাথে সেই মেশিনগুলো, সেই ইনফ্রাস্ট্রাকচারগুলো নষ্ট হবে, যে মানুষগুলো তার সাথে কাজ করতো তারা কাজ হারা হয়ে যাবে। ওকে, এবং অতিরিক্ত চ্যাট জিপিটির ওপর নির্ভরশীল হয়ে গেলে আমরা কেমন মেকানিক্যাল হয়ে যাব, আমাদের পরিশ্রম করার ক্ষমতা হারিয়ে যাবে এবং ইনোভেশনটা কমে যাবে। রিপিটেশন অফ ওয়ার্ক যত যত বেশি মেশিনের মধ্যে দিয়ে হতে পারবে তত ইনোভেশন কমে যাবে। এই পসিবিলিটিসগুলো দিয়ে তোমাকে লেটারটা করতে হবে। ক্লিয়ার? ওকে, বুঝতে পেরেছো? বুঝতে পারছো তোমরা কি বলতে চাইছি, কেমন ভাবে লেটারটা করতে হবে? হুম, অভ্যাস করো, আমাকে লিখে জমা দাও এবং অবশ্যই মানে বেফিকার, মানে নিঃসংশয় হয়ে এবং টু সাম এক্সটেন্ট নির্লজ্জ হয়ে খাতা কমেন্ট সেকশনে দাও। এটা অনেক বড় বড় চ্যানেলে করেই থাকে, ঠিক আছে? আমি তো সেরকম ভাবে ওই টাইপের চ্যানেল করি না, বা আমরা ওরকম ভাবে ব্যাপারটাকে এ করি না। তোমরা কমেন্ট সেকশানেই দাও, আর একজন স্টুডেন্ট সে দেখে সাহস পাবে, আরেকজন স্টুডেন্ট সে তোমার চেয়ে যদি বেশি জানে সে তোমাকে ভুল ধরিয়ে দেবে। আমি তো মন্তব্য মতামত দেবই। Clear? Question number two, question number two, implementation of A I may push India to be a superpower, but also unemployment can emerge and other issue. A I এর ইমপ্লিমেন্টেশন ভারতকে সুপার পাওয়ার বানাতে পারে বটে, কিন্তু তার সাথে সাথে আনএমপ্লয়মেন্টও একটা বড় ঘটনা ঘটে যেতে পারে। কোশ্চেন দুটো কাছাকাছি, কিন্তু দ্বিতীয় কোশ্চেনের বৈশিষ্ট্য হচ্ছে দ্বিতীয় কোশ্চেন লেখার সময় তোমাকে একটু ভারতের ইকোনমি এই প্যাটার্নটা আলোচনা করতে হবে, যে সেই অর্থে ভারতবর্ষের প্রাইমারি সেক্টর ইকোনমি থেকে বা প্রাইমারি সেক্টর বেসড ইকোনমি থেকে কেমনভাবে আমরা সেকেন্ডারি সেক্টরকে অ্যাভয়েড করে টারশিয়ারিতে চলে গেছিলাম। অর্থাৎ কি বলা যায়, প্রাইমারি সেক্টর থেকে আমরা সরাসরি সার্ভিস সেক্টরে চলে গেছিলাম। ওকে, মাঝখানে যে কল কারখানা, মেশিনারি, ওকে, এই এই যে পোর্শনটা ইন্ডিয়া কেমন করে স্কিপ করেছে বা ইন্ডিয়া রাইজের সাথে সাথে ইন্ডিয়ার যে আজকের আপলিফটমেন্ট, হুম, একটা সুপার পাওয়ার হিসেবে বা ফাইভ ট্রিলিয়ন একটা কান্ট্রির হিসেবে, সেই জায়গাটার মধ্যে দিয়ে সার্ভিসের যে ভূমিকা সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার কারণ কি? তার কারণ ভারতবর্ষে খুব বেশি কলকারখানা ঘটানো বা হওয়ানো যাওয়া সম্ভব নয় বা হতে পারেনি। কলকারখানা নির্ভর, ইন্ডাস্ট্রি নির্ভর, ইন্ডাস্ট্রি নির্ভর, ইন্ডাস্ট্রি বেসড কান্ট্রি ইন্ডিয়া হতে পারেনি, হতে পারবেও না। তার কারণ ইন্ডিয়ার জায়গা কোথায়? ইন্ডিয়া এত জনবসতি, ইন্ডিয়া এত ঘনবসতি, ইন্ডিয়াতে জায়গা কোথায় যে সেখানটা কলকারখানা তৈরি হবে? সেই জন্য আমরা কি করেছি, সুইচ করেছি প্রাইমারি সেক্টর থেকে সার্ভিস সেক্টরে, মাঝখানে ইন্ডাস্ট্রি স্কিপ হয়ে গেছে। তো ঠিক সেই লাইনে তোমাকে এআই এর অ্যাপ্লিকেশনটা নিয়ে আসতে হবে এবং বলতে হবে যে আমরা এইরকম ভাবে এআই টেকনোলজিটাকে ইউজ করে, ঠিক আছে, সমস্ত বড় বড় কোম্পানি বা সমস্ত বড় বড় দেশের কাজকর্মগুলো আমাদের দেশের ছেলেরা করতে পারে এবং আমরা অনেক বেশি মানে অ্যাজ ইউজুয়াল আমাদের ডোমেস্টিক মার্কেটের ইনকাম, আমাদের রেমিট্যান্স এবং আমাদের ডোমেস্টিক প্রোডাক্ট, সব মিলিয়ে কিন্তু ভারত সুপার পাওয়ার হয়ে যাবে ইকোনমিক্যালি। অবশ্যই ইকোনমিক্যালি সুপার পাওয়ার হলে অবভিয়াসলি বাকি জিনিসগুলো তো অটোমেটিক্যালি হয়ে যাবে, তার পলিটিক্যাল পাওয়ার, তার মিলিটারি পাওয়ার। কিন্তু অ্যাজ ইউজুয়াল সেম সমস্যা যে এআই এর ফলে যে ইন্ডাস্ট্রিগুলো নষ্ট হয়ে যাবে বা লেবার ইন্টেন লেবার ইন্টেন্সিভ যে ইন্ডাস্ট্রিগুলো, প্ল্যান্টগুলো, সেগুলোতে একটা বড় চ্যালেঞ্জ আসবে, থ্রেট আসবে, সেটা একটা বড় আনএমপ্লয়মেন্ট জেনারেট করতে পারে। বুঝতে পেরেছ? কোশ্চেন নাম্বার থ্রি, বুঝতে পারছো? কমেন্ট সেকশনে জানিও। How seeking a permanent seat in U N S C, United Nation Security Council, can boost up India's aspiration as a world power. অর্থাৎ ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের একটা পার্মানেন্ট মেম্বারশিপ ভারতবর্ষের সুপার পাওয়ার হওয়ার স্বপ্নটাকে কেমনভাবে এগিয়ে দিতে পারে। তো ইউএনএসসির স্ট্রাকচার তোমাকে ডিসকাস করতে হবে, ইউএনএসসির সিকিউরিটি কাউন্সিলের এক্সপ্যানশনের কেন প্রয়োজন সেটা তোমাকে বলতে হবে, যে এতদিন ধরে ইউএন এর নাম্বার অফ মেম্বার কান্ট্রি এত বেড়েছে কিন্তু সেই এটা খুব কুক্ষিগত হয়ে রয়েছে, ঠিক আছে। চায়নাকে ব্যালেন্স করার গল্পটা তোমাকে বলতে হবে, ইত্যাদি বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট এবং এর মধ্যে ঢুকলে একটা অবভিয়াসলি খুব ছোট পাওয়ার ইন্ডিয়ার যে গ্লোবাল লেভেলে ইন্ডিয়া যে প্রচুর কান্ট্রিকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে, particularly on behalf of third world India যে রিপ্রেজেন্ট করে, ইন্ডিয়া যে সেই সব গরিব দেশগুলোর বা উন্নয়নশীল দেশগুলোর ইন্টারেস্টে স্বার্থে কথা বলে গ্লোবাল প্ল্যাটফর্মে, সেইটা ইন্ডিয়ার একটা বড় দাবির কারণ। এগুলো তোমাকে লিখতে হবে এর মধ্যে। Clear? India faces simultaneously drought and flood at its different part. ভারতবর্ষের অদ্ভুত মজা হচ্ছে যে একসাথে কোথাও বন্যা হয়ে যাচ্ছে, লাইক পুনেতে, লাইক কেরালায়, লাইক ব্যাঙ্গালোরে বা আসামে। আবার দেখা যাচ্ছে একসাথে খরাও হচ্ছে, ঠিক আছে, বিদর্ভ অঞ্চলে, সৌরাষ্ট্র অঞ্চলে একসাথে খরা হয়ে যাচ্ছে, ঠিক আছে, একই সাথে ঘটনা হচ্ছে। তো গ্লোবাল ওয়ার্মিং কেমন ভাবে, how global warming impacted Indian climate, সেটা তোমাকে জানাতে হবে এডিটোরিয়াল চিঠির মধ্যে, মানে point out some way out, এবং গ্লোবাল ওয়ার্মিং এর যে ইম্প্যাক্ট গুলো আমরা কি করে মিটিগেট করব সেটা তোমাকে জানাতে হবে। অবভিয়াসলি মনে রাখবে global warming related, environment related যখনই কিছু আমাদের সামনে আসবে আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের উল্লেখ করব এবং আমরা প্রচুর পরিমাণে গাছ লাগানো, অ্যাফরেস্টেশন এবং ম্যানগ্রোভ প্ল্যান্টেশন এটাকে নোট করব, করতেই হবে, যে কোনো লেখায় তোমার এটা খুব দরকার, ঠিক আছে। বাকি জিনিসগুলো যেমন তোমাকে লিখতে হয়, হ্যাঁ, যে ক্লাইমেট, ক্লাইমেটের চেঞ্জ, ক্লাইমেটের চেঞ্জের সাথে গ্লোবাল ওয়ার্মিং এর রিলেশন, ইন্ডিয়ার মতন একটা বড় কান্ট্রি এখনো যার চাষিটা রেনফেড এগ্রিকালচার অর্থাৎ বৃষ্টির জলের উপর নির্ভর করে, সেখানটায় তার সাথে আরবান হিট আইল্যান্ড হয়ে যাচ্ছে, জল ভেতরে ঢুকতে পারছে না, ওয়াটার টেবিল রিচার্জ হতে পারছে না। প্রত্যেকটা একটু একটু করে টাচ করে একটা বানাতে হবে তোমার উত্তর। ক্লিয়ার? ভালো লাগছে ক্লাস? I hope তোমরা এখান থেকে উপকার পাবে। আমি আর কি বলবো বলো, ভালো করে পড়াশোনা করো। Question number five, outdoor game is the only solution to get rid of modern day lifestyle disease. মাঠে গিয়ে খেলা, আউটডোর গেম কি বলছে, একমাত্র সমস্যা মডার্ন ডে যে লাইফস্টাইল ডিজিজ হচ্ছে, like obesity, heart attack, sugar, pressure, চোখের সমস্যা, ঠিক আছে, এই যে স্পাইনাল কর্ডের সমস্যা, ঘাড়ে ব্যথা, এই জিনিসগুলো যাবতীয় উপাদান সমাধান কি, উপায় কি? বাইরে গিয়ে খেলা, মাঠে গিয়ে খেলা, ভিডিও গেম না। একসাথে তোমার তাহলে কি উল্লেখ করতে হবে? এক, তোমার স্ট্রাকচারটা, লাইফস্টাইল ডিজিজগুলো কি, তার কারণ কি, যে আমাদের অনেক সেডেন্টারি লাইফ হয়ে গেছে, আমরা এখন নড়াচড়া করি না, লাইফ অনেক হ্যাপি, অনেক বেশি কুঁড়ে হয়ে গেছে হ্যাপি হতে গিয়ে মডার্ন টেকনোলজি আমাদেরকে অনেকটা পরিশ্রম বিমুখ করে ফেলেছে। আগে সাধারণ কাজ করতেই আমাদের যত পরিমাণ দৌড়োদৌড়ি, হাঁটাচলা করতে হতো, দাঁড়াতে হতো, এখন আর সেটা করতে হয় না, ঘরে বসে বসেই সবকিছু হয়ে যায়, যার ফলে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে। এখন এখান থেকে বাঁচবার জন্য আমাদের মাঠে যেতে হবে, ওয়ার্কআউট করতে হবে, এক্সারসাইজ করতে হবে, যেভাবেই হোক আমাকে বাইরে যেতে হবে, সো that আমাদের এই বডির যে স্বাভাবিক স্ট্রাকচার সেগুলো ঠিক থাকে। ওকে, হেলথ ইস্যু একটা বড় ইম্পর্টেন্ট টপিক ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে, এখান থেকে কিন্তু প্রতিবার কিছু না কিছু প্রশ্ন আসে। টেকনোলজির উপর যেমন প্রশ্ন পড়ে, হেলথের উপর প্রশ্ন পড়ে, সোসাইটির সাথে হেলথ কানেক্টেড হয়ে প্রশ্ন পড়ে, খুব ইম্পর্টেন্ট কিন্তু টপিকটা। এবং আর একটা প্রশ্ন, আর একটা কথা উল্লেখযোগ্য উল্লেখ করে বলি তোমাদেরকে, সেটা হচ্ছে যে যেগুলো লিখেছি কেবল যে সেরকম সেইগুলোই সেই শব্দের মধ্যে দিয়েই কনসেপ্টটা পড়বে তা না। হয়তো আমি বলতে চাইছি কনসেপ্টটা এআই আর তার অ্যাসোসিয়েটেড ইস্যুজ, চ্যাট জিপিটি তার associated issues, sedentary life, new modern lifestyle disease, বা আমাদের চলাচল করার জন্য সেডেন্টারি লাইফ হয়ে গেছে, যার ফলে নানা রকম অসুখ হচ্ছে, এটার সাথে আমাদের অ্যাক্টিভিটিওয়ালা লাইফ। তো মেন টপিক এটা, কি শব্দ দিয়ে তোমাকে কোথায় পড়ছে সেটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, তোমাকে টপিকটা বুঝতে হবে, টপিকের উপর লেখা প্র্যাকটিস করতে হবে। সেম জিনিসগুলোর উপর রিপোর্টিং পড়ে যেতে পারে, তো তখন তোমাকে ফরম্যাটটা চেঞ্জ করে আলটিমেটলি জিনিসটা সাজিয়ে গুছিয়ে কিন্তু বলতে হবে। রিপোর্টিং এর টাইপটা একটু আলাদা হয়ে যাবে, এ বলছে, এই ও বলছে, এই ঘটনা ঘটছে, তারপরে ডিটেল ডেসক্রিপশন চলছে।
সেটা রিপোর্টিং আকারে, লোকে লোকের নজর দিয়ে কেমন জিনিসটা দেখতে লাগছে, ক্যামেরার চোখ দিয়ে কেমন জিনিসটা দেখতে লাগছে, সেইভাবে তোমাকে রিপ্রেজেন্ট করতে হবে পরীক্ষার খাতায়। Okay, but main thing is that content, you have to know about the content and you have to have to have some practice on this point, on this topic. Okay, question number six, ছ নম্বরের last question for this video. একটা হিন্ট ভিডিও ছিল, জাস্ট আমি তোমাদেরকে দিলাম এক্সপেরিমেন্টাল ভিডিও, তোমরা এটার উপর এক্সপেরিমেন্ট করো, লেখা এক্সপেরিমেন্ট করো, প্র্যাকটিস করো, টেস্ট করো। ওকে, ছ নম্বর ভিডিও কি? Recent India's women participation in sports arena and success from it, write letter. সম্প্রতি খেলাধুলোর জগতে ভারতবর্ষে মেয়েদের যে পার্টিসিপেশন বা অংশগ্রহণ বেড়েছে এবং খুব দারুণ দারুণ আমরা তার সাকসেস স্টোরি তৈরি করছি বা পাচ্ছি, অর্থাৎ মেয়েরা খেলার জগতে খুব প্রমিনেন্ট হয়ে যাচ্ছে। ওকে, ফার্স্ট অফ অল এটা ইন্ডিয়ার জন্য একটা গর্বের বিষয়, তোমাকে এটা স্টার্ট করতে হবে। কিছু ইন্ডিয়ান ভিক্টরির কথা তোমাকে উল্লেখ করতে হবে, মেয়েদের টিম, মেয়েদের ফুটবল টিম, মেয়েদের ক্রিকেট টিম, মেয়েদের হকি টিম, ঠিক আছে, এই সমস্তগুলো তোমাকে উল্লেখ করতে হবে। মেয়েরা কোন কোন জায়গায় ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে গোল্ড পেয়েছে বা ব্রোঞ্জ পেয়েছে, অ্যাথলেটিক্স হতে পারে, রান হতে পারে, ঠিক আছে, সেইগুলো তোমাকে দু চারটে উদাহরণ দিতে হবে এবং দিয়ে বলতে হবে যে এটা উমেন এম্পাওয়ারমেন্টের সাথে একটা বড় ভূমিকা রাখে এবং একটা কেবল ফুটবল বা ক্রিকেট বা এরকম ধরনের বড় খেলার উপরে কনসেন্ট্রেশন না করে খেলাটাকে ছড়িয়ে দিলে, যেমন একটা পরীক্ষায় সাতশো নম্বরের সাতটা সাবজেক্টের পরীক্ষায় সবেই কিন্তু একশো নাম্বার আছে, অঙ্কেও আছে, ইতিহাসেও আছে। একটা ছেলে সে বলছে আমার ইতিহাস পড়তে ভালো লাগে না, শুধু অঙ্ক করবো, তাহলে কিন্তু তার খুব বেশি লাভ হবে না, তাকে সব পড়তে হবে। ঠিক তেমনি সমস্ত সাব সমস্ত ট্রেড বা স্ট্রিম নিয়েই কিন্তু খেলাতেও আছে। তো শুধু আমরা ক্রিকেট খেলবো এটা কোনো মানে নেই, আমরা অন্যান্য খেলাগুলোতেও এক্সেল করতে পারি, সেটাকে রিফ্লেক্ট করতে হবে। এবং গ্লোবাল যে অ্যারেনা বা ডোমেন গেমস অ্যান্ড স্পোর্টসের, সেখানটায় ইন্ডিয়া কিন্তু অনেক ভালো পারফর্ম করবে যদি এই খেলার ট্রেডগুলোকে ডাইভার্সিফাই করা হয় এবং মেয়েদের পার্টিসিপেশন বেশি হয়, যেটা যেটা আমেরিকা করে প্রতিটা খেলায় ওরা কি অসাধারণ সাফল্য। এবং তার সাথে সাথে অবশ্যই তোমার ইন্ডিয়ান যে ইন্টারনাল কান্ট্রির মধ্যে যে ইন্টারনাল ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ করতে হবে, ডেভেলপ করতে হবে, সেটা উল্লেখ করতে হবে। ক্লিয়ার? বোঝাতে পেরেছি? সো মোটামুটি ছটা জিনিস, ছটা রাইটিং তোমাদেরকে আমি ডিসকাস করে দিলাম। এটার উপরে এই রকম ভাবতে ভাবতে তোমরা রাইটিংটা বিল্ড আপ করো। আর মেয়ে কি করে মেন্স রাইটিং করবে, কি করে একটার পর একটা সাজাবে, প্রচুর ক্লাস করেছি এটার উপরে, প্রচুর ক্লাস করেছি, ঠিক আছে? তো সেগুলো দেখো, ভিডিও ভিডিও বলছি, রাইটিং, ডিসক্রিপশন রাইটিং লেখা অভ্যাস করো। আমি এরপরে আবার ক্লাস নিয়ে আসবো। ট্রান্সলেশন তো আমার বেস্ট ফেভারিট একটা জোন, আমি সেটার উপর ক্লাস করতে পারলে খুব খুশি হব। তো সেগুলো করবো ধীরে ধীরে। ওকে, অবশ্যই তোমাদের রেসপন্সের উপর ডিপেন্ড করছে যে তোমরা কেমন করে রেসপন্স করছো আমার ক্লাসে। চলো, বেস্ট অফ লাক।